ক্রিম শেষ হয়ে গেলে ক্রিমের কৌটা কি ফেলে দিচ্ছেন? এটা ফেলবেন না, যত্ন করে তুলে রাখুন। মহামূল্যবান জিনিস তৈরি হবে যা আপনি অনেক অনেক টাকা দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসছেন। এটা এমন একটি উপকারী জিনিস তৈরি হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তার জন্য লাগবে ক্রিমের কৌটা, যে কোনো ক্রিমের কৌটাই কিন্তু হয়ে যাবে। এরকম প্লাস্টিকের ক্রিমের কৌটা হলেই হবে। এবার এটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিতে হবে, অসংখ্য ছিদ্র করতে হবে। আমি যেভাবে ছিদ্র করছি ঠিক সেভাবে ছিদ্র করে নিতে হবে। আমি ক্রিমের ওপরের অংশ এভাবে ছিদ্র করে নিলাম এবং সাইডে এভাবে আমি ছিদ্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম ঘন ঘন করে ছিদ্র করতে হবে, খুব বেশি দূরত্ব বজায় রেখে ছিদ্র করা চলবে না। আমি যেভাবে ছিদ্র করছি ঠিক সেভাবে ছিদ্র করতে হবে। আমি পুরো ক্রিমের কৌটাটা পাশ থেকে এভাবে ছিদ্র করে নিচ্ছি। আপনারা যে কোনো স্নোর কৌটা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। তো আমি ক্রিমের কৌটা এভাবে দেখাচ্ছি, দেখুন এভাবে পুরো ক্রিমের কৌটাটাই আমি ছিদ্র করে নিচ্ছি। আপনারা ওপরে নিচে সাইডে সব জায়গায় ছিদ্র করে নেবেন, কোনো অংশ কিন্তু ফাঁকা রাখা যাবে না। আর এটা এমন একটি দামি জিনিস তৈরি হবে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন অলরেডি কিন্তু আমি অসংখ্য ছিদ্র করে নিয়েছি। এবার যেটা করব চলুন দেখা যাক। বন্ধুরা দেখুন এই ক্রিমের কোটাটা আমি কিভাবে ছিদ্র করেছি। এবারে এটা আমি একটা সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পরে নিয়ে নিব একটি শপিং ব্যাগ। এরকম শপিং ব্যাগ কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। তো শপিং ব্যাগের আমি একটা হ্যান্ডেল ছিঁড়ে রেখে দিচ্ছি, আর একটা হ্যান্ডেল শপিং ব্যাগের সাথেই থাকছে। এবারে যেটা করব, আমি শপিং ব্যাগটা এইভাবে ভাঁজ করে নিব। ঠিক এভাবে আমি আট ভাঁজ করে নিলাম এবং আরও একটি ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটি কেচির সাহায্যে ঠিক এই জায়গাটা রাউন্ড শেপ আকারে কেটে নিব। আপনারা ঠিক এইভাবে রাউন্ড শেপ আকারে কেটে নেবেন। আপনাদের কাছে যে শপিং ব্যাগ আছে সেটা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো ঠিক এভাবে আমি রাউন্ড করে কেটে নিয়েছি। দেখুন এখানে কিন্তু অসংখ্য পিস হয়েছে। এবার এবারে আমি যেটা করব, আমি এখানে একটি পারফিউম নিয়েছি। আপনার পছন্দের পারফিউম যেটা সেটাই নিয়ে নেবেন। এবারে এই পারফিউমটা আমি এই কাটা ব্যাগগুলোর গায়ে গায়ে স্প্রে করে দিব। আমি অনেকগুলো নিয়েছি এবং এখানে অনেকগুলো স্প্রে করে দিব যেন সবগুলো খুব সুন্দরভাবে ভিজে যায়। এবারে নিয়েছি সেই ছিদ্র করা ক্রিমের কৌটাটা। তারপরে আমি একটা হ্যান্ডেল ছিঁড়ে রেখেছিলাম, সেই হ্যান্ডেলটা নিয়ে নিলাম এবং এর মুখের অংশে যে অসংখ্য ছিদ্র হয়েছে সেই ছিদ্রের একটা ছিদ্রের মাঝখান দিয়ে আমি এই হ্যান্ডেলটা এভাবে এক সাইড বের করে দিলাম এবং আরেক সাইড এভাবে গিট মেরে দিলাম। তো দেখুন এভাবে গিট দিয়ে দিলাম এবং এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাগের কাটা অংশগুলো আমি পারফিউম লাগিয়ে রেখেছিলাম সেটা এই কৌটার ভিতরে দিয়ে দিলাম। এবারে এই মুখটা এভাবে আটকিয়ে দিব। বন্ধুরা এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন। এটা সংসারের অনেক দামি জিনিস তৈরি হলো, আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। মহামূল্যবান একটি জিনিস তৈরি হয়ে গেল যে আপনাদের অনেক কাজে দিবে। বন্ধুরা এটা আমি নিয়ে চলে যাব টয়লেটে। টয়লেটে যে বাজে দুর্গন্ধ আসে সেটা দূর করার জন্য আমরা নানা রকম জিনিস ব্যবহার করি। এয়ার ফ্রেশনার ব্যবহার করি, অনেক সময় উইজার্ড ব্যবহার করি, কিন্তু মাঝে মাঝে এমন হয় এগুলো কিন্তু একঘেয়ে হয়ে যায়। পাশাপাশি অনেক সময় আমাদের বাসায় শেষও হয়ে যায়, আমাদের বাজারে যাওয়া হয় না, কেনাও হয় না। তখন কিন্তু আপনি এই কাজটা করে নিতে পারবেন। দেখবেন আপনার সংসার খরচও যেমন বাঁচাবে, পাশাপাশি আপনার পছন্দের ফ্লেভারটা কিন্তু আপনি বাথরুমেও পেয়ে যাবেন। তো দেখুন আমি এই সাইডে এটা ঝুলিয়ে দিয়েছি এবং ওই সাইডে উইজার্ড আছে, কিন্তু উইজার্ড শেষ হয়ে যাওয়ার কারণে আমি এটা তৈরি করে নিলাম। এটা দিয়ে কিন্তু আপনাদের এই কাজ চালিয়ে নিতে পারবেন। যখন দেখবেন সুগন্ধ শেষ হয়ে গেছে, আপনি আবারও এটা মুখটা খুলে আর একটু স্প্রে করে দেবেন। এভাবে দেখবেন পুরো এক সপ্তাহ এটা থেকে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এখানে যে ছিদ্র করা হয়েছে এই ছিদ্রগুলোর কারণে কিন্তু এর ভেতর থেকে এই সুগন্ধটা বাইরে বের হয়ে আসবে। তো আমি চলে আসবো নিত্য কোনো নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।